আসসালামু আলাইকুম। এইখানে তিনটা কালার দেখাবো, খুব চমৎকার একটা কালার সেমি মসলিনের মধ্যে। আসলে আমি এত সুন্দর করে কালার গুলো তৈরি করে থাকি যে কাস্টমার যেন সবচেয়ে শ্যাডো মিলিয়ে কালার গুলো নিতে পারে এবং শ্যাডো মিলিয়ে কিন্তু কাজ করতে পারে। যারা হ্যান্ড পেইন্ট করেন তারা জানেন কালারটা কতটা ইম্পর্টেন্ট এবং শাড়ির গুণগত মানটা কতটা ভালো থাকতে হয়। কারণ আমাদের শাড়ি বানানোর জন্য সবসময় আমরা চিন্তা করি সুতোর কাউন্ট যেন ভালো হয়, শাড়ির বডি যেন ভালো হয়, শাড়ির পাইটটা যেন ফিনিশিং হয়, আঁচলটা যেন ভালো হয়, টার্সেল যেন বড় হয়, সবকিছু মাথায় রেখে কিন্তু আমাদের শাড়িগুলো বানানো হয়। এবং আমরা সবসময় তাঁতের সাথে ইনভলভ থাকি এবং নিজেরা কিন্তু তাঁত পর্যবেক্ষণ করে তাঁত থেকে বের করে নিয়ে আসি শাড়িগুলো। কারণ আমাদের নিজস্ব তাঁতে থেকে শাড়িগুলো বানানো হয় বিধায় কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের শাড়িগুলো কালেকশন করতে পারেন। আমি প্রথমত দেখাই এক পিস, তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল। আমাদের শাড়িগুলো কিন্তু নরম হবে, আপনি দেখতে পাচ্ছেন আসলে কতটা নরম কোয়ালিটির শাড়ি। এই শাড়িগুলো আমি জানি না আর কোথাও পাবেন কিনা, কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি পাবেন। আপনি দেখতে পাচ্ছেন যে বডির মধ্যে কোনো প্রবলেম থাকবে না। আমাদের এই শাড়ির ভিতরে কিন্তু সবসময় ফিনিশিং থাকবে এক নাম্বার। তারপরে আমাদের এই শাড়ির ভিতরে কিন্তু খুব কোয়ালিটি ফুল পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা প্রত্যেকটা শাড়ি যখন পাঠাই আপনাদের অ্যাড্রেসে, আমরা এই শাড়িগুলো কিন্তু আগে আমাদের গোডাউন থেকে নিয়ে তারপরে কিন্তু আমাদের আয়রন টেবিল আছে, সেখানে আয়রন করা হয়, প্রসেস করা হয়, চেকিং দেওয়া হয়, তারপরে কিন্তু আমাদের এই শাড়িগুলো আপনাদের অ্যাড্রেসে পাঠানো হয়। অবশ্যই আমাদের শাড়িগুলো পেয়ে রিভিউটা দিবেন এবং যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সিরাজগঞ্জের শাড়িগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।